আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল সুখবর। দীর্ঘদিন ধরে প্রতীক্ষিত নবম পে স্কেলের সুপারিশ নিয়ে চলমান আলোচনা চলতি মাসেই শেষ হতে যাচ্ছে। এরপরেই দ্রুত পাওয়া যাবে pay scale সংক্রান্ত চূড়ান্ত আপডেটের খবর। আপনারা জানেন, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো বা নবম পে স্কেল নিয়ে কাজ করার জন্য গঠিত পে কমিশন গত 14 আগস্ট 2025 তারিখে তাদের প্রথম আনুষ্ঠানিক সভা করে। আইনের বাধ্যবাধকতা অনুযায়ী পে কমিশনকে তাদের প্রথম সভার তারিখ থেকে 6 মাসের মধ্যে সুপারিশমালা সরকারের কাছে জমা দিতে হয়। সেই হিসাবে আগামী 14 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যেই কমিশনকে তাদের পূর্ণাঙ্গ সুপারিশ পেশ করতে হবে। হাতে সময় কম, তাই আলোচনার গতিও বেড়েছে। পে স্কেলের গুরুত্বপূর্ণ দিকগুলো। এই পে স্কেলে শুধু বেতন বৃদ্ধি নয়, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে। এর মধ্যে অন্যতম হল টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনরায় প্রবর্তন। সরকারি কর্মচারীদের একটি বড় দাবি হল টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ফিরিয়ে আনা। এই বিষয়ে ইতিবাচক আলোচনা চলছে বলে জানা গেছে। বাড়ি ভাড়ার হার বৃদ্ধি। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে বাড়ি ভাড়ার হার বৃদ্ধি করার জোর দাবি রয়েছে। আলাদা বেতন কমিশন গঠন। এই কমিশন সুপারিশ করবে যে ভবিষ্যতে প্রতি 5 বছর পর পর একটি স্বয়ংসম্পূর্ণ, স্থায়ী ও স্বাধীন বেতন কমিশন যেন গঠন করা হয়। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী নবম পে স্কেলের সুপারিশের সারসংক্ষেপ প্রস্তুতের কাজ প্রায় শেষ পর্যায়ে। সরকারের উচ্চ পর্যায়ে এই সুপারিশমালা নিয়ে নীতিগত আলোচনাও শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে ডিসেম্বরের শেষ সপ্তাহের মধ্যে অথবা জানুয়ারির প্রথম দিকেই কমিশন তাদের সুপারিশ সরকারের কাছে জমা দিতে পারে। আপডেট পেতে আর দেরি নয়। চলতি মাস অর্থাৎ অক্টোবরের মধ্যেই যেহেতু কমিশনের অভ্যন্তরীণ আলোচনা শেষ হচ্ছে, তাই আমরা নিশ্চিতভাবে বলতে পারি খুব শিগগিরই হয়তো নভেম্বরের শুরুতেই pay scale সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট বা সিদ্ধান্তের কথা আপনারা জানতে পারবেন। দেশের প্রায় 25 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী অধীর আগ্রহে এই ঘোষণার অপেক্ষায় আছেন। নতুন pay scale কার্যকর হলে মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় ও বাজার পরিস্থিতি সামাল দিতে সরকারি চাকরিজীবীরা কিছুটা স্বস্তি পাবে বলে আশা করা হচ্ছে। এই বিষয়ে যে কোনো নতুন খবর বা অফিসিয়াল ঘোষণা এলেই আমরা সবার আগে আপনাদের জানিয়ে দেব। তাই সরকারি চাকরির সকল গুরুত্বপূর্ণ খবর ও আর্থিক আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।